আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, new another vlog video. আজকের ব্লগটা সকাল থেকে শুরু হতে যাচ্ছে আমার রান্না বান্না দিয়ে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি দাঁড়া দিয়ে রান্না করব। দাঁড়া দিয়ে রান্না করলে চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগে। তারপর আমি গরম তেলে চিংড়ি মাছগুলোকে হলুদ মরিচ মাখিয়ে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে আমি এভাবে সময় নিয়ে গরম তেলে ভেজে নেব। তারপর আমি স্প্যাচুলার সাহায্যে মাছগুলাকে এক এক করে উল্টিয়ে দিব। চিংড়ি মাছগুলাকে আমি গরম তেলে একটু সময় নিয়ে মিডিয়াম লো আঁচে লাল লাল করে ভেজে নেব। এইভাবে মচমচে ভাজা চিংড়ি মাছ দিয়ে গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। এই তো আমি মাছগুলাকে ভেজে প্লেটে তুলে নিলাম। তারপর আমি গরম তেলে পেঁয়াজ মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি কেটে ধুয়ে রাখা সবুজ কচি দাঁড়াগুলা দিয়ে দিব। এরপর আমি মশলাগুলোর সাথে দাঁড়াগুলা ভালোভাবে মিশিয়ে নিব। চামিচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেওয়ার পর এখন কষাতে দিব। তরকারি যত কষানো হবে তরকারির স্বাদ তত গুণ বেড়ে যাবে। চুলার আঁচটা আমি এখন মিডিয়াম লো আঁচে দিয়ে দিয়েছি। দাঁড়াগুলাকে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। দাঁড়াগুলাকে ভালোভাবে কষানোর পর আমি একটু ঢেকে দেব। তারপর কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলাকে আমি দিয়ে দিব। চিংড়ি মাছগুলার সাথে আমি দাঁড়াগুলাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। এখন অপেক্ষা হচ্ছে বলক আসার। এই তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বলক এসে পড়েছে। আবার আমি একটু নেড়ে চেড়ে দেব। দাঁড়া দিয়ে চিংড়ি মাছ রান্নার recipe টা দেখতে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপর আমি চুলায় করলা ভাজি বসিয়ে দিলাম, সাথে আলু কুচি করে কেটে দিয়েছি। আলু এভাবে কুচি করে কেটে দিলে করলা খেতে বেশি তিতা হয় না। তারপর আমি ঢেঁড়স রান্না করব। ঢেঁড়সগুলাকে আমি ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। তারপর গরম তেলে কুচি করা পেঁয়াজ, কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কাঁচামরিচগুলা গরম তেলে ভেজে নেব। তারপর কুচি করা সবুজ ভেন্ডিগুলাকে আমি পেঁয়াজ মরিচে দিয়ে দিব। তারপর আমি নাড়াচাড়া করে দেব কিছুক্ষণ। চুলায় মিডিয়াম লো আঁচে ঢেঁড়সগুলাকে আমি ভাজা ভাজা করে নেব।
যতক্ষণ না পর্যন্ত পিছলে ভাবটা চলে যায়। আমি ঢাকবো না, কারণ ঢেকে দিলে ঢেঁড়স থেকে পিছল ভাবটা যাবে না। আমি না ঢেকে এভাবে সময় নিয়ে ভাজা ভাজা করে নেব, তাহলে ঢেঁড়সগুলা ঝরঝরে হবে, খেতে খুব ভালো লাগবে। এই তো আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে। তারপর আমি একটি বাটিতে ঢেঁড়স ভাজিগুলা বেড়ে নেব। আজকে এই recipe টা যদি সবার কাছ থেকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।